কাকা, গরু দেয়া দিছি।
গরু দেয়া দিছি, খালি আমার মুহের কথাটাই শুনলে আমার হাত পায়ের দিকে চাইন জানা।
বেকাইছ গরু এক ক্ষেত খাইয়া বিনাশ করি আলছে। ফাজিল আইবা বাপ দাদার তালুকো ছাইরা দিছি। ও হনাস না, ও হনাস না। আজকা গরু খর দিতাছি না, আজকা গলিত না বাইন্দা থইয়া কার গরু এটা দেখা সারবা। ছয় কাটা খেত একের মাতাল তুলে আলছে খাইয়া। গরু রাখবে বালা কথা দেখা রাখতে না, ঈদ হইরে গেছে ছাইরা থইয়ে দে। হ্যাঁ, আজকা গরু ছাড়তাম না তো, মাত বরে কইলে গরু ছাড়তাম না আজকা। আজকা গরু নিবার আয়োগ দেই কার গরুটা কিরম বেড়াটা হয়ে গেছে। ছয় কাটা ক্ষেতের মধ্যে পাঁচ কাটাই মনে হয় খাই আলছি। মাতবরে কইলো গরু ছাড়তাম না। চাচা, কুবের ক্ষেতটা একেবারে বিনাশ করেছে, দুইটা গরু লাগিয়া একেবারে আগাল দিগাল খাই আলছি।
পরে গরু কি করছস?
গরু কি আরাম, খর দিতে দিতে তার ভাল লাগে না। গরু দুইটা দৈরা আইন না আপনার একেবারে গলি ডুয়াই দেয়া তালা মেরা থুই দিছি।
এতদিনে তুই একটা বালা কাজ করছস। গরুটা কার এটা আমি দেখ সারাম। 1000 টিয়া ময়না কামলা দা খেতরা লাগাওয়াইছি। গরু দুটা কার এটা আমার দেখবার আছে। গরুর লাগিয়ে আইলে আমার বগল ফাড়াই দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চাচা।
যা।
সানি, আমার হার বছরটা দেখছো?
হ দেখলাম তো, মাথা বলে কামলা সুমনে দুইটা গলু তাই না শেষ লয়ে যেতেছে।
হাই হাই রে, মাথা পরে কামলা দিছে, সর্বনাশ করছে। আজকাল মনে হয় আমার 1000 টাকা লাগছে।
যাও আজকা গলু কিবা চাইলে আজকা খুঁজ পাইবা।
সুলতান মাতাব্বর যে খারাপ মানুষ, গরু মনে হচ্ছে খর নিবই, গরু দিত না, আল্লাহ জানে।
পুরা গন্ধ বন্ধ যেটা তো একটা গরু দিই না, গরুটা যে কই গেল? গরুটা তো এনে বান্ধা আছেন। এই গড় গোষ্ঠী যে কেলিকা ফালি একটা গরু বাছুর যে দেখবো এরকম একটা লোক নাই। আমি তো বন্ধ কোনো গরুই দেখতাছি না, গরু কই গেল? গরু তো বিষয় পাইতাছি না রে, গরুটা কই গেল? গরুটা হেদিন খরতে আনছি আসতো দা, হাই হাই সর্বনাশটা করে আছে। গরু তো বিষয় পাইতাছি না রে, গরু কই? ওরে আল্লাহ, গরুটা কই গেছে রে? এ গরুটা শেষ, গরুটা কই গেল? গরুটা কই গেল? গরু তো বিষয় পাইতাছি না। আরে আল্লাহ, এই গরু বা না পাইলে আমি মরে যাইয়াম, এই গরু না পাইলে আমি মরে যাম।
কি হয়েছে বা? কে তোমার তো
একটা গরু আমার। হ্যাঁ, আরে শোনো, গরুটা কান্দাত বান্ধা আমি গেছি কচু ক্ষেতটা বাচ্চার লেগা, পরে আর গরুটা পাইতাছি না।
কি হয়েছে বা? কে তোমার তো কোন শুনি।
গরুটা যে কই গেল? পুরাটা বন্ধটা বিছাই আছি, গরু নাই। একটা পাতা গাছ আছে তোমার, তাই পাতা গাছ খাও না তোমার?
না ভাই,
না ভাই, আমার সময় নষ্ট হবার সময় নাই, আমি গরু বিছাই গা।
কিরে সুমন, কলের মেস্তুরি কো?
হ্যাঁ,
কলের মেস্তুরি না এবার কথা।
তার বাড়ির সমস্যা কাল লাইবো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বাবা
চাচা আমার গরুটা সুমনে হয়েছে, আমি বন্ধ হাতার ধরে বোধহয় গরুটা রয়েছে।
এই মেয়েটা কিরম আলাপ করলেন, আমি গরু লইছি মানে? চাচার পুবের বন্দর ক্ষেত্রে মে ছয় কাটা ক্ষেত মে রাগাল দিগাল খাই আলছে মে।
আমি তো গরু হাসারটা থইছি।
খেতটা বললা খর দেয়া তো লেবারা খুঁজছই বা।
এই সুমন রাখ, কি সে তুমি কি কও? তোমার গরুর অবস্থা তুমি দেখছো?
চাচা আমি গরু হাসারটা থইছি।
হাসার দা তুইছ 1000 টাকা ময়না কামলা রেখা খেত লাগাইছে, সব খাইলছে।
চাচা আজকে দে দিন আর আইতো না, আমি এটা বাইনা থই।
গরু যে তুমি পালো বন্ধ দুই এক কাটা জমিন রাইখা পরে গরু সার বাউজারা।
আজকে চাচা দে দিন আর আইতো না আমি।
এই সুমন, গরুটা দেয়া দে।
ইয়ার তানি ক্ষতি হলো, এরপর আপনি কইতাছেন গরু দেয়া দিবার। আচ্ছা ক্ষতি হইলে আপনার হইছে, আমার কি দেয়া দিতেছে? এই আয়ো
আচ্ছা বল গরু গাছের মধ্যে বান্ধা রাখলে গাছ খাস না, তাহলে জানো কলঙ্ক মানে মানুষের খেত খেয়ে যাস গা। তুইও কলঙ্ক করে আমার বউ কলঙ্ক করে দুটো একরকম হইতো। এতদিন শুনতাম মাতবর খারাপ, মাতবর তো আসলে একটা ভালো মানুষ। আমার গরুটা সাইডে দিয়ে দিছে, মাতবর আসলে খুব ভালো মানুষ।
কাকা, গরু দেয়া দিছি।
গরু দেয়া দিচ্ছি, খালি আমার মুহের কথাটাই শুনলে আমার হাত পরের দিকে সাইন জানা। গরুটা দেয়া দে।
আপনি তো কইলেন দেয়া দিবার।
আমি কইছি দেখে গরুটা দিবে।
কেডা আইজুল ভাই, আমার গাইডারে দেখছো?
হ ভাই, তোমার গাড়িতে সুলতান মাতব্বরে নাই, আমারটাও নিছেন গিয়া, দুইটা নিছেন গিয়া, আমি আমারটা লইছি দিয়ে দিছে।
এই সুলতান মাতাব্বরে খরচ দিয়ে দিছে গাই,
হ না খর না তারপর খড় দিতে আসতে লোক তুমি আমারটা দিয়ে দিছে।
গলির মধ্যে আছে।
হ আছে, আমারটা লইছি।
তোমার ডানছ এলা শুধু দিব, আমি গেলে গরু দিব।
হ মাতব্বর ভালো লোক দিব তোমারটা, আমারটা লইছি।
বালা লোক মাতাব্বর, তা বে যে কো মাতাব্বর খারাপ মানুষ।
হ্যাঁ আমারটা লইছি। না আমারটা দিয়ে দিছে, আমি লইছি আমারটা।
আচ্ছা তাহলে আমি গরুটা লই আই, লই গা গরুটা লই I. I হে রে গাইটা বিছাই আমার ধান্দা শেষ।
এই সুমন, দিনের অবস্থা ভালো না, উপরে উঠা, উপরে বালারা ঘুরে রাখা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা আনতেছি।
আসসালামু আলাইকুম দাদা।
বাবাজি কে লেগেছ?
দাদা এই যে আমার গরুটা বলে আমার খেত লাগছে, সুমনে ধরে লয়েছে।
তোর গরু কি সুমনে হুদাই দৌড়ে আনছে? ক্ষেতরার অবস্থা দেখে আগা। এইরকম ভাবে যদি ক্ষেত খা তাহলে আমার এই ফসল কিভাবে হইব?
কি করাম যারা কোন গরুটা বাইন্দা তুই খেলে আমি কচু ক্ষেত্রা দেখবার গেছি, আয় দে গরু নাই। ঠিক আছে দাদা, এবারের মতো মাফ করে দেন, গরুটা দেন, আর আমার গরু আমার ক্ষেতের আশেপাশে আইতো না।
আচ্ছা ঠিক আছে, গরু আজকের মতন দেয়া দিতাছি, ভবিষ্যতে যদি খেত লাগে তাহলে কিন্তু গরু আর ফেরত পাইতা না।
না না না, আর গরু ছাড়তাম না।
এই সুমন, গরু দেয়া দে।
কি চাচা, ইটকার কামটাই আমি হল্লাম না,
এই সুমন, এই সুমন,
সাঁতার কামলারাও খালি মুহের কথাটাই বুঝে, ঠ্যাঙ্গের ভাষা শৈলের ভাষা আর কোনো কিছুই বুঝে না।
এই সুমন, এই সুমন, কারো এই সুমন, এই সুমন, আরে মাথা পরে কইলো আমার গরুটা দে দিবার লাগা, আমার গরু না দে তুই আয় পড়ছিস কে লিখা?
কামটাই আমি করতাম না। এ বড় এই কি সেটা আজকে? তুমি তো খালি মাতাব্বরের মুয়ের কথা শুনছো, শৈলের ভাষা তো তুমি বুঝো না। বেড়া জাড়ু দা না উঠছে এটা তো তুমি সেপ পাইছো না।
আর সুমন, গরু দেয়া দে।
আসলে যে সুলতান মাতাব্বর রে মানুষে খারাপ কথা ক, এটা তো হাসা কথাই ক। আমি তো আজকে মনে করছিলাম যে সুলতান মাতাব্বর খুব বালা মানুষ, আসলে এটা তো বালা মানুষ না, এটা একটা শয়তান মাতাব্বর। এটা সুলতান মাতাব্বর না, এটা শয়তান মাতাব্বর।
আমি তার কামড়ি, তার কথা ছাড়া আমি কিচ্ছু হরা পাইতাম না। আমারে ভাই তুমি ভুল বুঝছো না, তুমি গিয়া জুই পারো তাহলে বুঝাই তারে জুই নেয়ার ফাও নেওগা, আমার বিচাইও না যে।
আল্লাহ রে, আমার গরুটা হারা দিন ধরে না খেয়ে রয়েছে রে। আল্লাহ, আমি আর জীবনে গরু ফলতাম।